অহংকার দেখিয়ে ভুল করে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। মা লক্ষ্মীর রুদ্র দৃষ্টিতে তাহলে আপনার জীবনে দারিদ্রতা অবশ্যই নেমে আসবে। মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পেতে প্রত্যেক বৃহস্পতিবার একটি করে হলুদ ফুল, লাল চন্দন মা লক্ষ্মীর পায়ে অর্পণ করুন, যা আপনাকে সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনি যদি লটারির টিকিট কেটে কেটে বারবার হন্য হয়ে থাকেন, আপনি যদি লটারির টিকিটে বারবার ব্যর্থ হয়ে থাকেন, আজই আপনি আপনার জন্মের সময় যে সময় জন্মগ্রহণ করেছেন, দিনের বেলা যদি জন্মগ্রহণ করেন তাহলে, আর যদি রাত্রিবেলা জন্মগ্রহণ করেন তাহলে কি করবেন ভিডিওটা ভালো করে শুনে নিন। দিনের বেলা জন্মগ্রহণ করলে লাস্ট ডিজিট আপনাকে এক থেকে তিনের মধ্যে কাটতে হবে। রাত্রিবেলা যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনাকে ছয় থেকে নয়ের মধ্যে লাস্ট ডিজিট কাটতে হবে। তাহলেই আপনার জীবনে লটারিতে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে আজই আপনাকে অবশ্যই অষ্টধনলক্ষ্মী কবচ ধারণ করতে হবে। যারা আর্থিকভাবে বারবার বিপর্যস্ত হয়ে পড়েছেন, যারা বারবার চেষ্টা করার পরেও অর্থনৈতিক সফলতার মুখ দেখেননি, তাদেরকে বলবো একবার হলেও ব্যবহার করে দেখুন অষ্ট ধনলক্ষ্মী কবচ, যা আপনাকে সমস্ত রকম বাধা বিপদ থেকে কাটিয়ে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনবে। Six two nine zero one two zero two double eight এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে বুকিং করে আজই আপনাকে ধারণ করতে হবে অষ্টধনলক্ষ্মী কবচ। যারা বারবার অনেক পয়সা ব্যয় করেছেন, বারবার বিফল হয়েছেন, তাদেরকে বলবো একবার হলেও ব্যবহার করে দেখুন অষ্টধনলক্ষ্মী কবচ, যা আপনাকে হান্ড্রেড পারসেন্ট সফলতা প্রদান করবে। বৃহস্পতিবার আপনাকে কবচ ধারণ করতে হবে। আঠারো থেকে ছেষট্টি বছর বয়সের মধ্যেই আপনাকে কবচ ধারণ করতে হবে। এই কবচ প্রত্যেকে ধারণ করতে পারবেন না, এটা আমার স্বপ্নাদেশে পাওয়া কবচ। তাই যারা ধারণ করতে চাইছেন প্রথমে six two nine zero one two zero two double eight এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনাকে ছবি এবং নাম পাঠাতে হবে, প্রসেসিং চার্জ পাঠাতে হবে। তারপরে যদি আমি মনে করি আপনার কবাইট কবচটা আপনি ধারণ করতে পারবেন, দেন I provide you কবচ। এই কবচটা ধারণ করা নাইনটি ডেজের মধ্যে আপনি কিন্তু ধন্বন্তরের রেজাল্ট পাবেন। শুধু আপনাকে কয়েকটা নিয়ম পালন করতে হবে। আমার দেওয়া প্রেসক্রিপশানে লেখা থাকবে কী কী নিয়ম ফলো করে আপনাকে চলতে হবে। মনে রাখবেন, ঋষিরাজ শাস্ত্রী যে কথা বলে প্রত্যেকটা পেছনে কিন্তু অবশ্যই যুক্তিযুক্ত কারণ থাকে। তাই আপনাকে অবশ্যই ঋষিরাজ শাস্ত্রীর এই টোটকা মেনে কিন্তু কাজটা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে কাজটা দেখছেন। ভালো রাখবেন, সুস্থ রাখবেন, প্রত্যেককে ভালো রাখবেন। এই গরমে প্রচুর পরিমাণে জল পান করুন। গরমে শরীরকে ডিহাইড্রেট হতে দেবেন না, প্রচুর পরিমাণে জল পান করুন, সঙ্গে একটু পাতি লেবুর রস দিয়ে তাতে পান করুন। কোনোভাবেই মিষ্টি জাতীয় কোনো পানীয় গ্রহণ করবেন না, এতে কিন্তু শরীর আরও বেশি ডিহাইড্রেট হয়ে পড়ে। গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজন ছাড়া অবশ্যই কখনোই ঘরের বাইরে বেরোবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করবেন। জয় তারা, জয় বাম, সর্বভূতে ব্রহ্মনাম, জয় জয় তারা, জয় জয় বাম, জপরে মন অবিরাম।